শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি আলী, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
Rampura Banasree G block, পাঁচ নম্বর রোড, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিও ভাইয়া এটা জিআই প্রিমিয়াম স্কোয়ার নিয়ে আসলাম, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পাল কালারের মুক্তা পাল কালার তেলের গাড়ি।
এটা তেলেরটা সবচেয়ে চাহিদা,
এক তেলেরটা চাহিদা মানে চাহিদা শীর্ষে,
আর এগুলা লং ড্রাইভের জন্য বেস্ট
বেশ আরামদায়ক, একদম রিল্যাক্স মুডে আপনি ঘুরে আসবেন কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, যেখানে মন চায় ওখানে যাইবেন। কন্ডিশন এক কথায় তো জানেন, শফিক কার সেন্টারে গাড়ি কন্ডিশন নিয়ে আলোচনা না করাই ভালো, খুবই ফ্রেশ কন্ডিশনে থাকে প্রত্যেকটা গাড়ি, আপনি চেক করে নেওয়ার সুযোগ আছে, এজন্যই ওই কথাটা বললাম আর কি।
একদম। ওকে, প্রত্যেকটা গাড়ি সুপার ফ্রেশ
হান্ড্রেড পার্সেন্ট ভাই প্রত্যেকটা গাড়ি প্রজেকশন লাইট পার্সেন্ট স্কোয়ারে যেটা থাকে, যেই গ্রিল থাকার কথা সেম গ্রিলটাই আছে, ওই যে কোনো চেঞ্জিং গ্রিল ঢ্রিল এইগুলো নাই, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে।
এবং প্রজেকশন লাইট পাচ্ছেন। ওকে, টায়ারের সাপোর্ট,
টায়ারগুলোও কিন্তু নতুন tyre, hundred percent original colour আছে ভাইয়া। আর এটা হলো টু ডোরের গাড়ি, এই দেখেন রেনশেডে কোনো কোনো একটা রিপিট মারা হয়নি, মানে একদম পিওরভাবে আছে, কোনো খোলা ঠোলা কাটা ছিঁড়া কোনো এই ধরনের ইস্যু নাই এটার ভিতরে।
আচ্ছা ওকে, জাপান থেকে যেভাবে আসছিল এভাবে আছে এবং টায়ারের সাপোর্টটাও ভালো দিবে।
হ্যাঁ যেভাবে আসছে ওইভাবেই, খুবই ভালো টায়ার এবং ডাউনলপ টায়ার দেখেন জি খুব সুন্দর।
ডানলপ টায়ার, খুব সুন্দর কালার এবং টু ডোর পাওয়ার,
এই যে ভাইয়া আপনি চাইলে এখানে টান দিয়ে খুলতে পারবেন, এটা পুশ দিয়ে খুলতে পারবেন।
টু ডোর পাওয়ার।
এটা ক্যাপ্টেন সিটের গাড়ি, এটা লেদার, এটা ফুল লেদার, ফুল লেদারের গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন সিট, টোটাল সেভেন সিটের গাড়ি,
হ্যাঁ হ্যাঁ আপনি চাইলে এইভাবে আরাম করে ভেঙে রিল্যাক্স মতো যাইবেন।
রিল্যাক্সে জার্নি করা যাবে,
কই যাইবেন? কক্সবাজার যাইবেন, আপনি যাইতে পারেন।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে একেবারে সেইভাবে যেতে পারবেন।
জি খুবই ফ্রেশ কন্ডিশন ভাইয়া,
এবং যেহেতু এটা তেলের গাড়ি, সেই একটা সার্ভিস পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট তেলের, বিশের রেজিস্ট্রেশন, নাম্বারটা সুন্দর আছে, উনিশ তিরানব্বই আঠারো, পিওর তেলে স্কোয়ার ভাইয়া।
জি, কোনো সিএনজি বা এলপিজি করা হয় নাই।
না এটা তো থাকলে থাকতো ভাইয়া, ওটা আর খোলা হইতো না, যদি সিএনজি করা থাকতো সিএনজি অবস্থায় থাকতো।
ওকে, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, একেবারে সুপার ফ্রেশ।
পিওর তেলে, পিওর। জি কারণ আমি তো সিএনজি করা গাড়ি আমার কেনা হয় না, আপনি জানেন, দুই একটা এক্সচেঞ্জে থাকলে থাকে, নাইলে নাই।
জি জি,
একদম পিওর অরিজিনাল কালার আছে, টায়ার সাপোর্টও অনেক সুন্দর পাবেন, টু ডোর পাওয়ার আছে, এক কথায় অসাধারণ ফ্রেশ কন্ডিশন গাড়ি।
একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন।
ভাই এই যে এখানে দোকান একটু দেন, দেখাই দেন একটু, একদম ফ্রেশ ফ্রেশ অবস্থায় আছে।
জি জি, ওকে, এবং পুশ স্টার্ট বাই।
পঁচিশটা ছয়চল্লিশ হাজার কিলোমিটার চলা আছে। উডেনটা কিন্তু মার্বেল উডেন, এই যে ভাইয়া রাইট দেখাই অবশ্যই, হুম সেন্ট্রাল এসি সহকারে ভাইয়া দেখবেন, ইঞ্জিন দেখার শখ হয়েছে
আচ্ছা, মার্বেল উডেন, কাস্টমার আসলে ভালোভাবে দেখাবেন। আর এ হচ্ছে সিলিং এর কন্ডিশন, সেন্ট্রাল এসি সহকারে। চলেন এবার ইঞ্জিনটা দেখি। এবং জি, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
অবশ্যই।
এবং সিসি হচ্ছে আপনার দুই হাজার সিসি, যেহেতু এটা তেলের।
দুই হাজার সিসি তেলের গাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইঞ্জিন আছে, কোনো খোলা টোলা হয়নি বা কোনো ইঞ্জিন হিট হয়নি।
জি জি
আরামে চালাইতে পারবেন পাঁচ ছয় বছর টেনশন মুক্ত।
মডেল হচ্ছে দুই হাজার পনেরো।
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, স্কোয়ার, টু ডোর পাওয়ার, আপনার খুবই ভালো কন্ডিশনে আছে, খুবই ভালো কন্ডিশনে আছে। এর প্রাইসটা একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে
এরপরও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
কিছু অনার করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নম্বর বড় মতো স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলে পেয়ে যাবেন আমাকে।
শফিক ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।